লং টাইম যদি কেউ হচ্ছে একজনের সাথে থাকে, আমি আমার সাথে ধরেন আপনাদের এই জার্নালিস্ট উনি আছে আমার সাথে লং টাইম, ধরেন সিক্স মান্থ, সিক্স মান্থই আছে উনি। আমি নেশা করি, উনি জেনে শুনে কেন আমার সাথে রইলো, আর কেন উনি একটা নেশাখোরের সাথে চললো, আর উনি উনি নেশা না করে কিভাবে টিকলো। আর আলহামদুলিল্লাহ ভাই শোনেন, আমার আমার কারণ আমি বদনাম করে চলতে হবে না, কারণ আমি কাজ জানি, কাজ করে খেতে পারি।
আচ্ছা ভাই, আমি একটা কথা বলতে চাই, শুনেন।
আমি বাংলাদেশের মানে এমন কোনো কাজ নাই যে আমি টুকিটাকি ভাবে না জানি আর না শিখেছি ছোটবেলা থেকে। আমার না খেয়ে মরতে হবে না ভাই, কারণ আমি বদনাম করে খেতে হবে না। আপনারা কিছুটা হলেও মনে হয় বুঝতে পারেন যে ছেলেটা এত চুপ কেন। আমি আমি হচ্ছে ভাই আমার মা বাবাকে আমি যদি কুলিগিরি করেও খাওয়াই, আমি ঠেলাগাড়ি ঠেলেও খাওয়াই, আমার মা বাবা বাঁচবে ইনশাল্লাহ। আর আমাদের যে জায়গা জমি আছে এগুলা দিয়ে আমি ভবিষ্যতে কিছু করতে পারবো। এখন না হয় ক্ষণিকের জন্য আমার কষ্ট।
একটা বিষয় জানা ছিল যে জুনিয়র সাকিবের নামটা সোশ্যাল মিডিয়ায় আসলে, নতুন করে আলোচনায় আসলে মানে মেয়ে কেলেঙ্কারির মধ্যে আসে। তো আপনার লাইফে একটা অ্যাক্সিডেন্ট ঘটছে, তারপরে বিভিন্ন মেয়েরা তার পরবর্তী আপনি শুটিং স্পটে যান, তাদেরকে নাকি অনেক কিছুই করেন, মানে আপনি চেষ্টা করেন কিন্তু আপনি পারেন না, উপর দিয়ে ব্যবহার করেন, এমন অনেক ভিডিও আসতেছে সোশ্যাল মিডিয়ায়।
ভাইয়া আপনার আপনার প্রশ্ন হচ্ছে না, অশ্লীল প্রশ্ন হচ্ছিল ভাইয়া।
না, অশ্লীল না, বিভিন্ন মেয়েরা ভিডিও করতে চাচ্ছে।
প্লিজ অশ্লীল প্রশ্নগুলো একটু ওভারলেপ করবেন, ভালো ভালো লাগবে আমার কাছে, আর জাতির কাছেও ভালো লাগবে আশা করি।
আচ্ছা, মানে এই বিষয়ে আপনি বলতেন একটু, মানে মেয়েরা কেন আপনার বিরুদ্ধে এই ধরনের অভিযোগ?
এই বিষয় কিছুই বলার নাই আমার। একটা হিরোর বিরুদ্ধে হাজার হাজার নারীরা বলবেই, আর যাদের ভাইরাল হওয়ার নেশা আছে, যাদের চুলকানি আছে, তারা অবশ্যই চুলকাবে এসে ক্যামেরার সামনে।
হুম। হুম।
আমার চুলকানিও নাই ভাই, আমার হচ্ছে কোনো বক্তব্য দেওয়ার কোনো ইন্টারেস্ট নাই। কেন হচ্ছে?
না তো।
কারণ আমি তো কাজ জানি। কিছুদিন আগে মুনা তালুকদার, ইভেন নূপুর, নূপুর ইসলাম, ইভেন হচ্ছে আমি জুনিয়র সাকিব
হুম। হুম।
নতুন একটা মিউজিক ভিডিও দিয়েছি, দেখছেন আপনারা। ওই মিউজিক ভিডিওটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, এবং আমি যখন আমার কাজটা আমি টেলিভিশনে ছেড়ে দেখি, আমার কাছে খুবই ভালো লাগে যে সাকিব ভাই অভিনয় করছে নিখুঁতভাবে। আমি যখন আমাকে ডিসপ্লেতে দেখি যে আমিও কিছু কিছু কাজ শিখতে পারছি, মনে হয় এরকম লাগে আমার কাছে যে আমিও নিখুঁতভাবে কাজ দেওয়ার চেষ্টা করতেছি। তা আমি তো ওইগুলো নিয়েই ভাবি যে আমি নেক্সট কাজ কি দিব। আমি তো এইগুলা কখনো দেখি না, আমার সময়ই হয় না, ভিডিও এডিটিং করি নিজেই, ছোট ভাই ক্যামেরা ধরে, তারপর চাচা ডিরেকশন দেয়। তো নিজেরা নিজেরা যখন করি না, তখন হচ্ছে আমাদের বাইরে কে কি বললো এগুলো মানে দেখারই সময় থাকে না। তাদের নিয়ে আর কি বলবো, আমি তো দেখিই না।
আচ্ছা, প্রথম আপনার কাছে যে মডেলটা আসে তখন খুব প্রশংসা করে যে জুনিয়র সাকিবের সাথে কাজ করে খুব আনন্দ পাইছি, তারপর যখন কাজ ছেড়ে চলে যায় পরবর্তী আপনার বিরুদ্ধে একটা অভিযোগ আসে যে জুনিয়র সাকিব ভালো না। তো এই এইসব মডেলদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আমাকে এখন পর্যন্ত কোনো মডেল, আমার ফ্রেন্ড সার্কেল আছে অনেকেই, কারণ আমি তো দুই একটা মেয়ের সাথে কাজ করি নাই, আমি প্রায় দুই তিনশো মেয়ের সাথে কাজ করেছি।
হুম।
দুই তিনশো মেয়ের আমি চিনি ভালো করে, তারা আমাকে চিনে ভালো করে। কারণ আপনি দুই একটার কথা বললে তো হবে না ভাই, আমি তো অনেক কাজ করছি। এই যে বারো বছর আমার মিডিয়া লাইফ, বারো বছর মিডিয়া লাইফ, অনেক কাজ করেছি। সো মেয়েরা শুরুতে এসে কি বলে, আমার কাছ থেকে যে কি বলে, এগুলো নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। কারণ হচ্ছে যে তারা যে আমার কাছে ছিল, আমি যে তখন ভালো ছিলাম, ওইটাই আমার কাছে না, কারণ ওইটাই আমি সন্তুষ্ট। কারণ তারা দূরে গিয়ে দূরে গিয়ে কে বদনাম করতে পারে, যার যোগ্যতা আছে দূরে গিয়ে বদনাম করা সেই করতে পারে। Thank you.
Shakib ভাই, আপনার আমার একটা ভিডিও দেখেছি তিন ফুট আপনি একটি ভিডিও ধারণ করে যদি একটু ডায়লগটা আমাকে শোনান।
কাট করে করে দিই।
Thank you so much ভাই আপনাকে যে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য।